নিসাবে মাল অইলো গিয়া 52.5 তুলা রূপার পরিমাণ যুদি টেকা আপনার কাছে ঈদর সময়, কোরবানির সময় যুদি আপনার কাছে টেকাটা যুদি থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ফরজ অইগেছে গিয়া, মানে ওয়াজিব। এখন আমরার দেশো কুরবানি দেইন, কুরবানি দেওয়ার অর্থটা কি বুলে, কুরবানি দেওয়া অইলো গিয়া এক গুরুর লাগি অইলো গিয়া ফরজ। যারার উপরে কুরবানি ফরজ অইগেছে গিয়া, এরা কুরবানি আদায় করতা, আর যারা মানে ফরজ নায়, মুস্তাহাবি হিসাবে কুরবানি দেউক্কা, সওয়াব আছে। কুরবানির মাসলা অইলো গিয়া আলাদা। জাকাতর মাসলা অইলো গিয়া বৎসরর হিসাব, আর কোরবানির মাসলা অইলো গিয়া কোরবানির মৌসুম, ঠিক কোরবানির সময়, সময়ের উপযোগী অইয়া মাসলা, মানে তার মাসলা। যেমন মনো করউক্কা, বর্তমানে আবার টেকা আপনার কাছে বিলকুল নাই, সামনর চান্দো এমন টেকা আপনার কাছে বিলকুল নাই, ক্যাশ পয়সা নাই। যেই সময় ঠিক